হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি, এখানে দেখাবো চন্দ্রমল্লিকার মাদার গাছের জন্য কেমন মাটি দরকার।
তো আমি এখানে নিয়েছি দু টব প্লেন মাটি, হাফ টব গোবর সার, এক মুঠো শিংকুচি আর এক মুঠো হাড় গুঁড়ো। এই সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে এবার মাটিটাকে মিক্স করে নিচ্ছি আর সঙ্গে একটু ফাঙ্গিসাইড ছিটিয়ে নিয়েছি।
তো আপনারাও আমার মতন করে মাটিটাকে খুব সুন্দরভাবে এইভাবে মিক্স করে নেবেন। আর আমি দুখানা চন্দ্রমল্লিকা নিয়েছি, কালার দুটো দেখুন খুব ভারী মিষ্টি। সিজনেবল টাইমে একটা সমস্যা হয়, যখন আমরা ছোট চারা গাছ সংগ্রহ করতে যাই নার্সারিতে, তখন নার্সারি কাকুরা হয়তো বলে দেয় এই কালারটা এই কালারটা, কিন্তু বাড়িতে এসে গাছ বড় করার পরে তখন দেখতে পাই যে কালারের সঙ্গে আমাদের কোনো ম্যাচ হচ্ছে না। তো আগে থেকে সেই জন্য আমি এই কালারগুলো নিয়ে এসে পছন্দ করে প্রতিস্থাপন করব। সেই জন্য আমি সুযোগ পেলে একবার নার্সারি থেকে ঘুরে আসি, যদি কোনো কালার পছন্দ হয়ে যায় তো সেই কালারটা নিয়ে চলে আসি বাড়িতে মাদার প্ল্যান্ট হিসেবে।
চন্দ্রমল্লিকার আরও
আরও দুটো গাছ আমি নিয়ে এসেছি, সেই কালারগুলো তোমাদেরকে দেখানো হয়নি, নেক্সট কোনো ভিডিওতে সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
তো শীত প্রায়
শেষ শেষ এখন দেখবেন নার্সারিতে প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা ফুল ফোটা গাছ বিক্রি হচ্ছে। তো তোমাদের কারো যদি কোনো গাছ কালার পছন্দ হয়ে থাকে সেটা তোমরা কিন্তু নার্সারি থেকে কিনে নিয়ে এসে বাড়িতে মাদার প্ল্যান্ট হিসেবে রাখতে পারো।
এবারে
গাছটাকে গ্রো ব্যাগ থেকে বের করে নিব। খেয়াল রাখতে হবে গাছের গোড়াতে যেন আঘাত না খায়, তাতে শিকড় যেন কোনো রকমভাবে ছিঁড়ে না যায়।
গাছের গোড়ায়
যে সমস্ত নতুন নতুন ব্রাঞ্চ আছে সেগুলোকে আমরা এখন কেটে ফেলবো, কারণ গাছটা যখন প্রতিস্থাপন করতে যাব সেগুলো মাটি চাপা পড়ে মাটির তলাতে থেকে যাবে, তার কারণে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তাই গাছটাকে এখন এইভাবে প্রতিস্থাপন করব। এরপরে কিছুদিন পর আমরা ফুলটাকে কেটে ফেলবো।
গাছটা যখন পুরোপুরিভাবে
লেগে যাবে তখন আমরা এই গাছটার কাটাই ছাঁটাই করব। এখন এইভাবে গাছটাকে আমরা রেখে দিব।
দেখতেই পাচ্ছেন।
আমার গাছ বসানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার গাছের গোড়ার চারিদিকে আমি মাটি দিয়ে এইভাবে হালকা হালকা করে চেপে দেবো। তো আপনারা চাইলে এইভাবে চন্দ্রমল্লিকার মাটি তৈরি করতে পারেন। খুব সুন্দর একটা মাদার প্ল্যান্টের জন্য মাটি আমি তৈরি করা দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।